তো বন্ধুরা, বর্তমানে রেডি হয়েছি যাইতাম কার্তিক পূজা। আর আমার এক ফ্রেন্ডে হে কইরা যে কার্তিক পূজা নাইনি, কার্তিক পূজা নাই এমন কথা হইতে পারেনি। প্রত্যেক বছর হয়তো আমরা করি অথবা না করি, তো পূজা তো হইব। তো সঙ্গে দেখো কার্তিক পূজা যাই আর।
তো আমি পূজা বাড়িতে আই গেলাম, আমরা আমি না শুধু আরও আমরা অনেকজন আই গেছি পূজা বাড়িতে। আইয়া এক দিদির সাথে কিন্তু দেখাইলো, তো দিদি বলে আমরা ঘরে চলো ঘুরিয়ে আইবে, এদিকে পূজা চলের। তো আমরা একটু সময় লাগে গেছিলাম দিদির ঘরে, গিয়া দেখি দিদির ঘরটা খুব সুন্দর, তাই ভিডিওর মধ্যে শেয়ার করলাম। তো বন্ধুরা কইও ঘরটা কেমন লাগছে তোমাদের। আর এদিকে পূজা চলের, আর আসিয়া দেখি মানে অঞ্জলি লইবার টাইম হয়ে গেছে, তো ঠাকুরমশাই মন্ত্র পাঠ করতে আমরা পুষ্পাঞ্জলি লইয়া বই গেলাম। আর কার্তিক পূজা কিন্তু উপাস থাকা খুব কঠিন, পুরা দিন থাকতে হয়, তারপরে রাত্রে পূজা হয়, তারপরে মানে অঞ্জলি লোয়ার পরে খাওয়া দাওয়া করা যায়। আর যারা কিন্তু ব্রত রাখেন কার্তিক পরিবার আরাধনায় করেন তারা কিন্তু সমস্ত রাত উপাস থাকতে হয়। তো আমরা খাওয়া দাওয়া করলিম এবার। তো ভিডিওটা কেমন হইলো বন্ধুরা কমেন্টে কইও, আর আমাকে কেমন লাগে এটাও কইও কিন্তু। কার্তিক পূজার দিন একটা। টাটা সবাইকে বলছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট কোনো ভিডিও আবার দেখাইব, আজকে এই পর্যন্ত।